এটা নাকি খেলা হচ্ছে। কি খেলা হচ্ছে আরহান? আরহান ছক্কা খেলতেছে ওরা। ওরা এটার মধ্যে বাটাম এটাতে একটা চাপ দিচ্ছে, চাপ দিয়ে বলতেছে ছক্কা। হ্যাঁ দাও, তুমি টিপো। এতক্ষণ ধরে দুইবার ছক্কা ছক্কা খেলতেছে। ছোটটা আমার একটু বেশিই জেদে। ও কি করে, ও কি করে ভাইকে একটু ইগনোর করে, মানে যে কোনো কাজে। ভাইকে আবার ভালোবাসে, কিন্তু ভাই কিন্তু ছোটোটাকে খুবই ভালোবাসে।
তো গাইজ, তোমাদেরকে কিছু কথা বলে, আমাদের তো অফলাইনে আমাদের বিজনেসটা অনেক বছরে, কিন্তু অনলাইনেও আমরা হচ্ছে বিজনেসটা শুরু করে দিয়েছি। তো তোমরা চাইলে দেখো যে সবসময় Ihan আর আরহান খুব সুন্দর সুন্দর এক্সপোর্টের ব্র্যান্ডের জামা কাপড়গুলো পরে থাকে। তো এই জামা কাপড়গুলো তোমরা যদি ঘরে বসে বিদেশি পণ্য যদি তোমাদের বাচ্চাদেরকে পরাতে চাও খুব রিজনেবল প্রাইসে, তাহলে হচ্ছে তোমরা ফেসবুক পেজ মিনি এক্সপোর্ট বিডিতে যোগাযোগ করতে পারো। ওইখানে রিজনেবল প্রাইসে ছেলে মেয়ে উভয়ের জন্য জামা কাপড় পাবে। আমাদের পেজটা তোমরা চাইলে ফলো দিয়ে রাখো, যদি তোমাদের কখনো দরকার পড়ে তাহলে সেখান থেকে তোমাদের বাচ্চাদের জন্য মানে কিনে নিতে পারো খুব রিজনেবল প্রাইসে। খুচরা এবং পাইকারি আমরা দুইটাই সেল করে থাকি।